ঢুকেছে জায়েন্ট হল, ঢুকে বসে আছে।
কি করা যায় দেশটাকে অনেক সুন্দর।
ঘন্টা লেট, তারপরে এক এক জায়গায় ঝড় হচ্ছে, ঝড়ো হাওয়া বৃষ্টি।
এই কর বাবা, এ বাবা,
যেদিন দীঘা থেকে ফিরে আসছি ঠিক তার আগের দিন আমরা গেছিলাম সায়েন্স মিউজিয়ামে। বাচ্চাদের দেখার তো এখানে অবশ্যই, কিন্তু বড়রাও খুব এনজয় করবে। যারা এরপরে দীঘা যাবে অবশ্যই সায়েন্স মিউজিয়ামটায় যেও, যারা যাওনি, আর যারা গেছো তারা তো জানোই। তো আয়ুষ্মান, আমি এবং আয়ুষ্মানের বাবা তিনজনেই খুব মজা করেছিলাম, আর সোনালিরাও ছিল। মানে এখানে গিয়ে না সবাই যে যার মতন ছড়িয়ে পড়ে। আমার কাছ থেকে তো আশিস, আয়ুষ্মান দুজনেই হারিয়ে গেছে, একা একাই আমি দেখছিলাম। অনেক অনেক কিছু দেখার আছে, চলো তোমরাও দেখো, তোমাদের খুব ভালো লাগবে।
ওইটা কি আছে?
দেখো এটা কিরকম আছে, কিন্তু মনে হচ্ছে ওখান থেকে একটা হাত।
হুম,
আমি টস করবো। হেড করেছি। জিনিসটা দেখেছো আশিস?
কোনটা?
এই হাতটা অদ্ভুত।
সব সায়েন্স, সায়েন্স কা খেল। টস কর, টস।
মানে যারা সায়েন্সের স্টুডেন্ট তারা হয়তো ইন ডিটেলে পড়ে, কিন্তু আমরা তো সায়েন্সের স্টুডেন্ট না। এগুলো যখন দেখি না এখনও অবাক হই কিছু কিছু জিনিস দেখলে যে সত্যি সায়েন্সের দ্বারা কত কিছুই না হয়ে গেছে, কত কিছুর না আমরা সাক্ষী থাকছি। বিশেষ করে ইলেকট্রিকের ব্যাপারগুলো আমার এত আমাকে টাচ করছিল না। আরও সুন্দর সুন্দর মানে মজা পাওয়ার মতন কিছু জিনিস এখানে আছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি।
জাইন্ট হলে ঢুকেছে, জাইন্ট হল ঢুকে বসে আছে। ভুল ভুলাইয়া। গরম, ভিতরে জান বেরিয়ে যাবে, ঢুকো না নিচে।
আর এখানে ভেতরে দেখো বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো এখানে টিকটক ভিডিও করছে, জানো তো, মিউজিক চালিয়ে আমাদের দেখে আবার সেগুলো বন্ধ করে দিল। কোথায় এই জিনিসগুলো ওরা দেখবে তা না, যাই হোক সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার। আর এই ভুলভুলাইয়া জিনিসটা আমার খুব ভালো লাগে, আবার ভয়ও করে যে ঠিকঠাক মতন বেরোতে পারবো তো। আর সেদিন অস্বাভাবিক গরম ছিল, রেমাল আসার ঠিক দুদিন আগে, যেহেতু দীঘাতে প্রচণ্ড গরম ছিল, হিউমিডিটি সাধারণত ওখানে খুব একটা বোঝা যায় না, কিন্তু সেই দিন ছিল খুব।
হ্যালো,
বলো।
আমরা মায়ের কেমন লাগছে আমাকে? হ্যাঁ চলে আসো, চলে আসো।
হুম হুম হুম।
মা আরেকটা আছে, চলো।
আমরা সকলে এতজন মিলে মিটিং হচ্ছে আমাদের।
কি করা যায়, দেশটাকে অনেক সুন্দর।
এরপর সরাসরি নেক্সট ডেতে চলে যাচ্ছি, অর্থাৎ যেদিন সকালবেলা আমরা কলকাতার উদ্দেশ্যে বেরিয়ে পড়বো, একদম ব্রেকফাস্টে দেখা হচ্ছে।
মর্নিং। আজকে আমাদের মানে চেক আউট, তার আগে এখন যাচ্ছি ব্রেকফাস্ট করতে। আসো, এসে গেছে লিফট।
সেকেন্ডে না বাবা?
হ্যাঁ,
ওয়ান।
সেকেন্ডে।
তুই ঢোক না ভিতরে।
এখন আমার স্নান টান হয়ে গেছে, এদের এখনো স্নান হয়নি, এসে করবে। আমি স্নান সেরে রেডি হয়ে নিয়েছি একদম পুরো, আর গোছানো মোটামুটি কমপ্লিট। কয়েকটা জিনিস আছে বাইরে, সেগুলো খালি ঢোকাবো এদের চান হয়ে যাবার পর। তো চলো আপাতত ব্রেকফাস্টটা করে নিই।
না না, এটা অন্য, এটা মনে হয় মাশরুম আছে। এখানে মাশরুম আছে, খাবে নাকি?
মাশরুম না মেটে চচ্চড়ি।
মেটে শিওর?
হুম হুম হুম। একটা স্পুন দাও না গো।
এটা কি হলো?
দোসাটা আমি বললাম। এনজয় করছো? কি ব্যাপার?
বলেছিস দোসা বলেছিস?
হুম, এই এটা মনে হয় সেবাই।
হ্যাঁ।
জলজিরা পানি নিয়ে এসছিস? জলজিরা পানি।
আমার হাত থেকে জলজিরার গ্লাসটা ভেঙে গেছে।
হ্যাঁ,
আমার হাতে জলজিরার গ্লাসটা ভেঙে গেছে।
মশলা আলুটা ভালো।
তো যেহেতু বেরোনোর ব্যাপার আছে, লুচি ছোলার ডালও ছিল। ব্রেকফাস্টে লুচি খেতে তো এমনিই ভালোবাসি, কিন্তু তাও আজকের দিনটা খাইনি। তার কারণ হচ্ছে বাইরে বেরোবো তো, সেই জন্য। তার জায়গায় ধোসা নিয়েছিলাম। আর সত্যি কথা বলতে আরেকটা জিনিস খেয়াল করলাম, এখানে চাউমিন যেটা বানিয়েছে সেটা কিন্তু সেবাই দিয়ে বানিয়েছে। শুধুমাত্র লুচি বাদে অন্য কোনো জিনিসের ক্ষেত্রে দেখলাম না যে ময়দা ব্যবহার করে। আমরা আগের দিন যে মানে নান তন্দুরি রুটিটা যে অর্ডার করেছিলাম সেটাও পুরোপুরি 100% আটা দিয়ে তৈরি হয়েছিল, শুধু লুচিটাই দেখলাম ময়দার। আর ডোসা অর্ডার করলে একদম গরম গরম দিচ্ছে। এগুলো সমস্তই কিন্তু মানে কমপ্লিমেন্টারি। তোমরা যখনই থাকবে যে রুমের প্রাইস দেবে তার মধ্যে ব্রেকফাস্টটা পাবে। ফ্রুটস আছে, আর এই যে আমরা নিয়েছি আজকে লস্যি, আমি কালকেও লস্যি নিয়েছিলাম। ফ্রুট জুসও থাকে, যেটা তুমি ইচ্ছা নিতে পারো। তো আমরা এবার আমাদের চেক আউটের টাইম হয়ে গেছে, আমরা এখন মানে বেরোনোর জন্য মানে প্রস্তুতি নিচ্ছি। তো আমার তো স্নান হয়ে গেছিলো। আর এই দেখো বেরিয়েও পড়েছি, নেমে গেছি দীঘা স্টেশন টোটো করে। আর এরপরে একদম চলো বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো তোমাদের সাথে আবার দীঘার পরে এখন বাড়িতে দেখা হচ্ছে। স্টেশনের পর আর কিচ্ছু ভিডিও করতে পারিনি, তার কারণ প্রচণ্ড প্রচণ্ড গরম ছিল, আয়ুষ্মানের শরীর খুব খারাপ করে গেছে। ট্রেন 1.5 ঘন্টা লেট, তারপরে এক এক জায়গায় ঝড় হচ্ছে, ঝড়ো হাওয়া বৃষ্টি, 1.5 ঘন্টা ধরে ট্রেন লেট, প্রচণ্ড গরমে আয়ুষ্মানের শরীর খারাপ করে গেছে। আয়ুষ্মানের বাবারও শরীর খারাপ করে গেছিলো। আমরা যে ক্যাব বুক করেছি, ক্যাবে আস্তে আস্তে আয়ুষ্মানের 2 থেকে 3 বার বমি হয়েছে। তারপরে হালকা হালকা গায়ে টেম্পারেচারও আছে, মানে ওই যেটা হিট হিট টাইপের হলে যা হয়। তার আমি আর মানে কোনো রকম ব্লগ শ্যুট করবার মুডেই ছিলাম না, হয়নি শ্যুট করা সেরকমভাবে। তো বাড়িতে রান্নাবান্না আমার যা করে রেখেছে, এই কতদিন পর যে ঘরের রান্না খাচ্ছি তার ঠিক নেই। বাইরে বেড়াতে যাওয়ার একটা আলাদা মজা আছে ঠিকই, কিন্তু ঘরোয়া খাবারের এসে বাড়িতে যে খাবারটা পাওয়া যায় তার সেই স্বাদের কোনো তুলনাই হবে না। তো ডাল করেছে, এখানে আলু পোস্ত, ডিম ভাজা ওখানেও আছে, এদিকে আমের চাটনি, পাঁপড় ভাজা, এত কিছু আমার যা সব বানিয়ে রেখে দিয়েছিল।
তো বন্ধুরা, আগামীকাল থেকে একদম ফ্রেশ ফ্রেশ ব্লগ পাবে, অর্থাৎ প্রত্যেক দিনের আমাদের হাউস ওয়াইফদের যা ডেলি ওয়ার্ক থাকে, বাইরে থেকে এসে যে কত কাজ বেড়ে যায় সে তো আমরা খুব ভালো করেই জানি। তো সেই সমস্তই শেয়ার করবো। আজকের মতন বিদায় নিচ্ছি, আবার আসছি আগামীকাল। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, সায়োনারা।